তো দেখো সারাদিন জল ঝড় পার করে আমাদের কৃষ্ণ রাধা চলে এসেছে মন্দিরে। পুরো জায়গায় কৃষ্ণ রাধাকে রাখা হয়ে গেছে। তো কালকে থেকে সকাল থেকে শুরু হবে পুজো যজ্ঞ। তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। Good morning friends, welcome back to my channel. আমার পিঙ্কি ঋতুস ব্লগ চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। তো সকালবেলা আমাদের মসুরতলা থেকে দুটো তিনটে গাড়ি করে সবাই মিলে গিয়েছিল কৃষ্ণ ঠাকুরকে আনতে। তো দেখো পুরো সন্ধে হয়ে গেছে, সবাই মিলে আসতে আসতে তো গাড়ি চলে এসেছে মন্দিরে আর ঠাকুরও চলে এসেছে। তো এবারে জায়গায় রাখা হবে। তো সারাদিন কিভাবে যে কেটেছে তোমাদের কি বলবো, ভিডিওটা তো শেয়ার করতে পারলাম না, জল ঝড় বৃষ্টি সারাদিন এইভাবে মানে হয়েছে আর কি। তো অবশেষে চলে এসেছে মন্দিরে আমাদের রাধা গোবিন্দ চলে এসেছে, বুঝতেই পারছো। এবারে রাধা গোবিন্দকে গাড়ি থেকে নামানো হবে আর কালকে থেকে শুরু হবে গোবিন্দের প্রাণ প্রতিষ্ঠা, বুঝতে পারছো? তো পুজো শুরু হবে, হোম হবে, বিশাল বড় করে হোম যজ্ঞ হবে, সবটাই হবে। তো তোমাদেরকে শেয়ার করব। আর সকালবেলা সবাই মিলে যাবে গঙ্গায় স্নান করতে। গঙ্গা থেকে স্নান টান করে আসবে, গঙ্গা জল গঙ্গা মাটি সব কিছু নিয়ে আসবে। তারপরে 12টা থেকে শুরু হবে পুজো। তো যতটা পারবো তোমাদেরকে শেয়ার করব। আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। তো শেষ পর্যন্ত দেখো, আশা করছি খুবই ভালো লাগবে, কেমন? তো চলো সঙ্গে থাকো, আমি আর কিছু বলছি না, তোমরা শুধু দেখতে থাকো।
হ্যাঁ, একটা হাইট হলে ভালো হতো। হাইটটা।
যখন সবাই গঙ্গায় এসেছিল তখন গাড়ি করে বক্স কিন্তু নিয়ে এসেছিল, বক্স বাজিয়ে বাজিয়ে গান হতে হতে একদম মজা করে করে সবাই এসেছিল। তো দেখো এদিকে গঙ্গায় যারা স্নান করার স্নান করছে, আর পুজোর জল টল যা লাগবে সব তুলছে। আর এদিকে সব মেয়েরা গিয়েছিল, সব খুব আনন্দ করছিল। দেখো কতটা আনন্দ করছিল, একটা পুজো মানে আনন্দেরই ব্যাপার, তো সেই আনন্দে সবাই মেতে উঠেছে। তো দেখো,
হরি আরতি করে নর হরি।
আবার মৃদঙ্গ রই তালে তালে নরহরি আরতি করে।
এই তালে তালে নরহরি আরতি করে।
আবার কেহ নাচে কেহ গায়ে জয় রাধা বলিয়া রে,
নাচে কেহ গায়ে জয় রাধা বলিয়া রে,
কেহ নাচে কেহ গায়ে জয় রাধা বলিয়া রে।
নাচে কেহ গায়ে জয় রাধা বলিয়া রে,
আরতি করে নর হরি, আরতি করে নর হরি।
করে নর হরি।
তো সকাল 11টা থেকে পুজো শুরু হয়েছিল। আমাদের কৃষ্ণের প্রাণ প্রতিষ্ঠা হলো, সব পুজো টুজো হলো, যজ্ঞ হলো বিশাল বড় করে। তারপরে রাতে পুজো হলো মৎস্যপের ধ্বজা পুজো হলো। আজকে ধ্বজা উঠলো, তারপরে কাল থেকে শুরু মৎস্য। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে।